নমস্কার, welcome to Astroconsole. দর্শক বন্ধুদের জানাই শুভ নবমী, নবমীর শুভেচ্ছা। আগামীকাল দশমী, দশমীর শুভেচ্ছা আগাম জানিয়ে রাখলাম। সবাই ভালো থেকো। নমস্কার সবাইকে, সবাইকে আমি শুভেচ্ছা জানাই, welcome জানাই, আমার চ্যানেলে জানাই এবং বলবো যে তোমরা সবাই এই পুজোতে ভালো থেকো, ভালো করে কাটাও। আর দশমী বলে মন খারাপ করবে না, মা আছেন, মা থাকবেন, মা কোথাও যান না, আমাদের সঙ্গে থাকেন। আর যে পুজোর যে কুঁদুনি সেটা আবার পরের বছরে হবে। আর তোমাদের মন খারাপ কেন জানো? মন খারাপ হয় এই যে দেখতে পাচ্ছ ব্যাকগ্রাউন্ডে বাজছে এই ভোজপুরি সং বাজছে, তো এই ভোজপুরি সং হবে না, কুঁদুনি হবে না, খাওয়া দাওয়া হবে না, ঘোরা হবে না, এই জন্য মন খারাপ। না তো মা আবার আসবে কদিন পরে, এই যে লক্ষ্মী রূপে মা আসবে না, কিন্তু তখন দেখবে তোমাদের কোনো আনন্দ নাই। লক্ষ্মী মা নয়, আহারে কি মরে যায় মরে যায়, মায়ের জন্য এত দরদ হলে না লক্ষ্মী পুজোতে তোমরা করতে, লক্ষ্মীও যা মা আর দুর্গাও তাই মা, কিন্তু তোমাদের তা নয়। কুঁদুনি যখন করতে হবে, ওই ও লক্ষ্মী পুজো করতে নেই, আরে ওই দুর্গা পুজো করতে আছে, ওই জন্য কুঁদুনি হবে না, তাই মন খারাপ। তাই খেপামি না করে কাজে মন দেবে, ভাগ্য ভালো যে তোমাদের কাজ আছে। অনেকের কাজ থাকে না, তারা কি করবে? তারা কাজ পায় না বলে, কাজ থাকে না বলে তারা কি খাবে বুঝতে পারে না। হুম, তোমাদের ভাগ্য, ভগবানকে ধন্যবাদ জানাও, পরশু থেকে যেন সুস্থ শরীরে যেন কাজে যেতে পারো। আর অনেকের কাজই থাকে না, ভগবানকে ধন্যবাদ জানাও। আসলে মন খারাপটা কেন? আবার কাল থেকে সব শেষ হবে আর পরশু থেকে কাজে যেতে হবে, ওই জন্য মন খারাপ। এইটাই হলো আসল কারণ, আর কিছু না। যাই হোক, খেপামি বাদ দিয়ে ওসব পুজো আনন্দ যদিন হবে করো, তারপরে আবার কাজে যাও, কাজ করো। আর এরপরে চলে আসো, আমি আমি আজকে বিষয়ে চলে আসছি। আজকে বিষয়টা মন দিয়ে শোনো, কি না বারো বছর পর দেবগুরু বৃহস্পতির রাশি পরিবর্তন, এবং কার জন্য? কুম্ভ রাশির জন্য বলবো। কুম্ভ রাশির জন্য আজকে যে কথাটা বলবো, কুম্ভ রাশির জীবনেও ভাগ্যে পরিবর্তন আনবেন দেবগুরু বৃহস্পতি বারো বছর পর। আগামী উনিশে অক্টোবর দু হাজার পঁচিশ সালে কর্কট রাশিতে দেবগুরু সঞ্চার করবেন এবং কর্কটে এলে তিনি উচ্চস্থ হবেন, বলবান হবেন, শুভ গ্রহ, সবার মঙ্গল করবেন, সবার জন্য শুভ ফল আনবেন। আমাদের দ্বিতীয় পতি মানে আমাদের সঞ্চয়পতি, সঞ্চয়পতি মানে সঞ্চয় আমি কতটা করব, কতটা সম্পদ নির্মাণ করব, কতটা অর্থ সঞ্চয় করব, ব্যাংক অ্যাকাউন্টে কত টাকা থাকবে, এই সমস্ত কন্ট্রোল করে কে? দেবগুরু বৃহস্পতি। তাহলে তিনি উচ্চস্থ হবেন, তাহলে কি হবে? তাহলে আমাদের সম্পদে বৃদ্ধি হবে, অর্থ জমাতে অনেকটা পারবো, অনেকটা পারবো।
ঠিক আছে, তাহলে ভালো হবে তো নাকি, পরিবর্তন হবে তো নাকি? হবে গো, হবে। আর যার এর পরেও বলবে কিছুই হচ্ছে না, তার আর কোনোদিন কিছুই হবে না। ওই যে বাজছে গান নাচো, তোমাদের সব কিছু হয়ে যাবে, হরি বল, ওই আর কিছু হবে না। বুঝলে বাবু, এই ব্যাপার। যার হবার তার হবে, আর যার হবে না, যারা ভগবান এখানে লিখে দিয়ে ঢালা কাটা মেরে দিচ্ছে, তার কিছু হবে না। ঠিক আছে, এবার শোনো যেটা বলছিলাম, তাহলে দেবগুরু বারো বছর পর কর্কটে আসবেন উনিশে অক্টোবর, আর থাকবেন পাঁচই ডিসেম্বর পর্যন্ত। কদিন থাকবে? সাতচল্লিশ দিন, ফর্টি সেভেন ডেজ, সাতচল্লিশ দিন কর্কটে থেকে কুম্ভ রাশির জীবন পরিবর্তন করবে। জীবন কেন? এই অর্থ বাড়াবে না, সঞ্চয় বাড়াবে। টাকা থাকলে ভগবানকে দেখতে পাবো আমি। হুম, আরে ভগবানের কাছে শুতে পাবো টাকা থাকলে। কি বলছো তুমি, টাকা বাড়বে গো। আরে দেবগুরু বৃহস্পতি আমাদের যেটা দ্বিতীয় পতি উচ্চস্থ হবেন, মানে বুঝছো, অর্থ ভান্ডার ফুলে ফেঁপে উঠবে, চিন্তার বাইরে। বারো বছর পরে ইনকাম লেভেল কত বাড়বে তোমরা দেখবে খালি। আরে টাকা থাকলে আমি ভগবানকে পাশে পাবো, আমি ভগবানের কাছে শুতে পাবো। কেন জানো? ওই যেমন আমি বলছি টাকাই তো ভগবান। ওই বিরাট কোহলিকে নিয়ে গেছিলো মহাকালে, পাশে শুতে দিয়েছিল, ওইখানেই পাশে বললো তুমি শুয়ে পড়ো মহাকালের পাশে, আমাকে ঢুকেছে, আমি গেছিলাম, আমাকে ঢুকতে দেয় নাই। হুম, এরকম ব্যাপার। টাকা নাই যে আমার, ও টাকা আছে, ওই জন্য মহাকালের পাশে শুয়েছিল। বুঝতে পারছো ব্যাপারটা? এই এই হলো ঘটনা। তাহলে ভগবানকে বুঝতে পারছো, টাকা না কে ভগবান, মহাকালও ভগবান নয়, টাকাটাই ভগবান। এইটা হচ্ছে বাস্তব পরিস্থিতি। আমি বাস্তবটা বলছি, মজা করে বলছি বলে হয়তো একটু খারাপ লাগতে পারে, তাই না? কিন্তু ঘটনা তো এটাই। আমি যখন গেছিলাম মহাকাল বলে, ওইখানে মহাকাল, আমি আমিও না আমি খুব ডাকি ভগবানকে, কিন্তু ভগবান বলে তো টাকা নাই, বেরো এখান থেকে। আর বিরাট কোহলি বলে টাকা আছে, আয় আয় বাবু, আয় বাবু, আয় বাবু। তিনি চান বলি তো তাই তার পাশে শুতে নিয়েছিলেন। তিনিও চান যে টাকাটা, যে যার টাকা আছে সেই মানুষ। আমরা নাকি গীতায় পড়ছি তার ইচ্ছায় কিছু, তার ইচ্ছার বিরুদ্ধে কিছু হয় না, তার ইচ্ছাতেই সব হয়। তো নিশ্চয় তিনিও চান এরকম। মহাকালের বড় ভক্ত আমি। আমি এই কি বলবো, এগুলো বলার কিছু নেই, মানে আমি ভক্ত এরকম বড়াই করছি না, আমি এটা কথাই বলছি। আমার থেকে আরো বড় ভক্ত আছে, তাদেরকেও টাকা, তাকে তার টাকা নাই বলে কেয়ার করে না, ঢুকতেই দেবে না। আমার কথা বাদ দাও, আমি আমি হরিদাস পাল, আমি আমার কথা ছেড়ে দাও, ও কোনো কথাই নয়। এই হচ্ছে টাকাটা বড় কথা। তবে এই টাকা বাড়বে, ওরে বাবরে কি আনন্দ, টাকা বাড়বে গো। দেখো বারো বছর পর এটা হবে। এবার চলে যাচ্ছি, এ তোমার বৃহস্পতি যখন ষষ্ঠভাবে থাকবে না, ঋণ শোধ হবে, শত্রু পীড়া থেকে মুক্তি পাবো, রোগ থেকে মুক্তি পাবো। আরে শত্রু তোমার, তুমি এদিকে থাকলে শত্রু ওদিকে পালাবে, ভয়ে পালাবে, এত ভয় করবে তোমাদেরকে, দেখে নিও। আরে টাকা থাকবে না তোমার, শত্রু বন্ধু হতে আসবে, তোয়াজ করবে। হুম, আর তোমাদের যে একাদশপতিকে, একাদশ ভাবটা মানে একাদশপতি দেবগুরু বৃহস্পতি, আয় বাড়বে। হ্যাঁ গো, আয় বাড়বে। একাদশপতি আয় প্রতি আয়, আয় বাড়াবে, সম্পদ বাড়াবে, কি ভাগ্য ভালো হবে তোমরা জানতে পারবে না। আর আরেকটা কথা বলবো, আরেকটা কথা হলো তোমাদের যে লগ্নপতিকে শনিদেব, শনিদেব অক্টোবর মাসে দেবগুরু নক্ষত্র, যার নাম হচ্ছে পূর্ব ভাদ্রপদ নক্ষত্র, ওই নক্ষত্রে শনিদেব আসবেন। আর কদিন পরে আবার দেবগুরু শনি নক্ষত্র পুষ্যায় যাবে, তাহলে কি হবে? একে অপরের নক্ষত্র বিনিময় হবে। আর কি হবে? রাজযোগ তৈরি হবে, নক্ষত্র বিনিময় রাজযোগ। রাজযোগ মানে রাজা হবার ফল দেবে, দুজনেই দেবে, দুজনেই। এ বলবে তুই নে, ও বলবে একটু নে, ও ছুড়ে দেবে একটু, ও ছুড়ে দেবে একটু, আর তোমরা লোপালোপি করে সব সব পকেটে গুঁজে নেবে, বুঝতে পারছো? এরম ব্যাপার, এটাই ঘটনা, এটা হবে। আর দেবগুরু নক্ষত্রে শনি গেলেই কি হবে? শনি বলবে আরে বা বাবা, ওই গুরুদেবের কন্ট্রোলে আছি আমি এখন, আমি সম্পদ তোমাদেরকে দিয়ে যাচ্ছি, তোরা লুপে নে তোরা, এই ব্যাপার হবেই হবে। আয় বাড়বে তো সম্পদ নির্মাণ করতে পারবো না ভাই। হ্যাঁ গো, আয়পতি উচ্চস্থ হলেই উচ্চস্থ আয় হবে, ঘটনা। এবার আরেকটা কথা বলবো, আরেকটা কথা বলে রাখি, ষষ্ঠভাবে দেবগুরু থাকবে বলেছি, রোগ ঋণ শত্রু, রোগ থেকে মুক্তি, ঋণ থেকে মুক্তি, ঋণ শোধ হয়ে যাবে অটোমেটিক, কোথা থেকে কি পাবেন বুঝতেই পারবে না, ঋণ শোধ হবে, ওর কারণেই হবে। একটা গ্রহের বিশেষ করে দেবগুরুর উচ্চস্থ হওয়াটাই যথেষ্ট কারণ জীবন ও ভাগ্য পরিবর্তন করার জন্য, ঠিক আছে, হবেই হবে। আর দেবগুরু ষষ্ঠভাবে থেকে দশমভাবে পঞ্চম দৃষ্টি দেবে, কর্মে পরিবর্তন, নতুন কর্মলাভ, কর্মে পদোন্নতি, প্রমোশন, কর্মে বদলি, কর্মে কাঙ্ক্ষিত ফল লাভ, নতুন কর্মজীবন শুরু হবে, নতুন অনেককে পেশা পরিবর্তন করতে হবে, অনেককে কর্ম পরিবর্তন করতে হবে, আর এগুলো যোগাযোগ আসবে, হয়ে যাবে। কর্মলাভ, কর্মজীবনে প্রবল উন্নতি, প্রবল উন্নতি, প্রবল উন্নতি, প্রবল উন্নতি। দশম ভাব কর্মভাব, দেখে নিও তোমরা, আরে লিখে নাও, মিলিয়ে নেবে। আমার নাম কি? শ্রী বিক্রমাচার্য। আরে স্ক্রিনে লিখে দিই, কিন্তু দুর্ভাগ্য আমার কেউ পড়ে না। ফোন করলে জিজ্ঞেস করে দাদা আমার নাম কি, জিজ্ঞেস করে ফোন করলে, লিখে দিই কিন্তু কেউ পড়ে না। কি করবো, আমার নামটাই ওরকম, কি করি বাবু, হয়তো সেরকম ভগবান বলছে তোর নাম হবে না, ও দরকার নাই। তো জেনে নাও, এই Astroconsole নাম, ওই চ্যানেলটার নাম জেনে রাখো, আর এই লোকটা বলেছিল এই কথাটা লিখে রাখো, মিলে গেলে আবার পরে আমার চ্যানেলে ফিরে আসতে হবে, কিন্তু এটা বলে রাখলাম। তাহলে এইসবগুলো হবে। হুম, আচ্ছা, কুম্ভর জন্য বৃহস্পতি আর শনি দুজনে মিলে দু হাত ভরে ফল দেবে। তাহলে তোমরা এবার ফলটা রাখবে কোথায় সেটা ভাবো, এখন থেকে ভেবে নাও। এই পুজোর সময় ভালো খবর দিলাম। আচ্ছা, এবার চলে আসছি দেবগুরুর যে সপ্তম দৃষ্টি সেটা পড়বে দ্বাদশ ভাবে। তাহলে বিদেশ যাত্রা, বিদেশ ভ্রমণ নিশ্চিত, লিখে নাও, লিখে নাও, কথাগুলো মিলিয়ে নেবে, আবার মিলে গেলে ফিরে আসবে বলে দিচ্ছি। বিদেশ থেকে দেখবে আমার চ্যানেল, বিদেশ ভ্রমণ, বিদেশে কাজ পাওয়া, তীর্থ ভ্রমণ, এগুলো হবে। বসের সঙ্গে সম্পর্কে উন্নতি, বিদেশ থেকে ইনকাম, বিদেশে গিয়ে সেটেল হওয়া, বিদেশে গিয়ে শিক্ষা লাভ করতে যাওয়া, বিদেশে বিনিয়োগে লাভ, শেয়ার মার্কেট, লটারি, ফাটকা ইনকাম থেকে লাভ হবে, এগুলো হবেই, নিশ্চিতভাবে হবে। লিখে নাও, এগুলো লিখে নাও সব এগুলো। আর আমি আমি বলছি আগামী সাতচল্লিশ দিন তোমাদের জন্য অনেক কিছু বদলে দেবে, চিন্তা ভাবনা, আর্থিক জীবন, এই বিনিয়োগের চিন্তা ভাবনা, সব কিছু সব কিছু বদলে দেবে, দারুণভাবে পরিবর্তন হবে এই আগামী সাতচল্লিশ দিন, সব কিছু পরিবর্তন হবে, দেখে নিও তোমরা। আরে সব থেকে বড় কি ব্যাপার, অর্থ থাকলে বুদ্ধি বাড়ে, অর্থ থাকলে বল বাড়ে, আর সেই বুদ্ধি বাড়লেই রাস্তা পেয়ে যাবে যে টাকায় টাকা বাড়বে, বিনিয়োগের রাস্তা খুলে যাবে, বুদ্ধি খুলবে। এই এটা হয়তো টাকায় টাকা বাড়ে, জলে জল বাড়ে, পাপে পাপ বাড়ে, তাই না? তো টাকা থাকলে টাকা আরো বাড়বে, বাড়ার মতো রাস্তা চলে আসবে, হয়ে যাবে, এরকম ব্যাপার, এটা হবেই। তো দ্বাদশ ভাবটা হলো বারো নম্বর ঘরটা কি? বিদেশ, প্রবাস, তীর্থ ভ্রমণ, এসব হবে। আর কি হবে, একটু চোট আঘাত লাগতে পারে, সেটা মামুলি ব্যাপার, ও হতেই পারে, একটু ছিঁড়ে গেলে ওষুধ লাগিয়ে নেবো, বড় কিছু হবে না। বাজে খরচাটা অনেকটা নিয়ন্ত্রণে থাকবে, ব্যয় নিয়ন্ত্রণে থাকবে, ভালো ব্যাপার। আর আমাদের দ্বিতীয়ভাবে যেটা লাস্ট অফ অল, সর্বশেষে বলবো কি, যে দ্বিতীয় ভাব, যে সঞ্চয় ভাবে বৃহস্পতির নবম দৃষ্টি, ভাগ্য পরিবর্তন না হলে আমাকে বলবে, সঞ্চয় ভাব মানে সঞ্চয় বৃদ্ধি পাবে এবং তার ফলে ভাগ্য জীবন পুরোটাই পরিবর্তন হবে, ঠিক আছে? পরিবর্তন হবেই হবে, এটা মিলিয়ে নিও। বিভিন্ন ক্ষেত্রে পরিবর্তন, সামাজিক, আর্থিক, কর্মের দিক থেকে, ব্যবসার দিক থেকে, চাকরির দিক থেকে, সন্তানের দিক থেকে, পারিবারিক দিক থেকে, সব কিছু দিক থেকে পরিবর্তন হবে, নিশ্চিতভাবে পরিবর্তন হবে এবং শুভ পরিবর্তন হবে। ভালো থেকো সবাই, দেখা হবে আবার আগামী ভিডিওতে, সাপ্তাহিক রাশিফলের ভিডিওতে।